নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি বেশ ভালো আছি। ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়ায় আর বিয়ের মরশুমে সব শুদ্ধ মিলিয়ে বেশ দারুণ দারুণ রয়েছি। আর আজকে না একটা দেখাবো কাতলা মাছ। বেশ বড় বড় কাতলা মাছ পেয়েছি বাজার থেকে। ঠিক বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে যে সমস্ত কাতলা মাছগুলো খাওয়ানো হয় সেই জাতীয় মাছ পেয়েছি। আর এটাকে না একটু স্পাইসি করে করব। আর দেবো সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে একটা গন্ধরাজ লেবু দিয়ে রান্না। তাহলে চলুন দেখে নিই। মাছগুলোকে প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে, আর মাছগুলো বেশ একটু বড় সাইজের তো, তার জন্য একটু ভালো করে নুন হলুদ মাখাবো যাতে নুনগুলো ভেতরে চলে যায়। এবারে প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আর আজকের রান্নাটা না আমি সর্ষের তেলে করছি। যতই বলুন দেখবেন সর্ষের তেলে মাছের ঝাল এই সমস্ত রান্না খুব টেস্টি হয়। আর সাদা তেলে ভালো হয় অবশ্যই, কিন্তু সর্ষের তেলের যে একটা ঝাঁঝ, সেই ঝাঁঝে মাছটা আরও টেস্টি হয়। মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন। যখনই নিউ ভিডিও দেব তার নিউ আপডেটস যেন সবার প্রথমে আপনিই পান। মাছগুলোকে বেশ একটু কড়া করেই ভাজছি। মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো বেশ কড়া করে ভেজে আমি একে একে মাছগুলোকে তুলে নিচ্ছি। কাতলা মাছ না একটু মোটা তো, তা একটু বেশি ভাজলে সেই মাছটা একটু বেশি টেস্টি হয়। আর মাছটা অনেক সময় আমি দেখেছি অনেকে ঝোলের মধ্যে না ফুটে ওঠার পরে মাছটাকে দেয় শেষের দিকে। তাতে যারা একটু শক্ত জাতীয় মাছ পছন্দ করে, কাতলা মাছের ক্ষেত্রেই অবশ্য সেটা বেশ ভাল লাগে। নিয়ে নিয়েছি পোস্ত। মাছ ভাজা হচ্ছে, এদিকে মশলা নিয়ে নিয়েছি পোস্ত, একটু নারকেল আর লাল লাল দেখে কাঁচা লঙ্কা। আমার না আবার লাল লাল কাঁচা লঙ্কাগুলো বেশ ভালো লাগে। দেখবেন এতে শুকনো লঙ্কাও দিতে লাগে না, আর লাল লাল কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে রঙটা এত সুন্দর আসে ঝোলের, আমার তো ভীষণ পছন্দ। আর কি বলুন তো, কাঁচা লঙ্কাও খাওয়া হলো, আপনার শুকনো লঙ্কার গুঁড়োও দরকার হলো না। এই জন্য যদি লাল লাল কাঁচা লঙ্কা থাকে আমি সবসময় প্রেফার করি লাল লাল কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা রান্না করতে। মাছগুলো আমার বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর প্রথমে না মশলাটাকে আমি শুকনোভাবেই গুঁড়িয়ে নিয়েছি, পরে জল মিশিয়ে নেব। যেই গুঁড়ো হয়ে যাবে মিক্সিতে তখন সামান্য জল দিয়ে গুলে নিলেই রেডি হয়ে যাবে। এবার কড়ার মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর ওই তেলেই রান্না হয়ে যাবে। মশলাটাকেও মিক্স করে নিয়েছি। এবার মশলাটাকে দিয়ে এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতন নুন, আন্দাজ মতন হলুদ দিয়ে এটাকে, এখানে কিন্তু আর শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, এতেই খুব সুন্দর রঙটা আসবে। জল দিয়ে আর মাছগুলোকে আমি হালকাভাবে বসিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আমি আঁচটাকে লো টু মিডিয়াম রেখেছি। এটাকে এই সময় কিন্তু বেশি আঁচ দিলে রান্নার টেস্টটা একটু কমে যায়, তার জন্য এই সময়টা একটু যদি মিডিয়াম আঁচে রান্না করেন এই পোর্শনটা, তখন কিন্তু খুব টেস্টি হয়। যদি এখানে আরও মানে জল মনে হয় যে আর একটু দিতে হবে, দিতে পারেন, তবে এটা তো একটু শুকনো শুকনোই হয়, তার জন্য আমি আর দিলাম না। আরেকটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে 1.5 চামচের মতন আমি মাস্টার্ড যে পাউডার আছে, সানরাইজের মাস্টার্ড পাউডার মানে সর্ষের গুঁড়ো, সেটা ভিজিয়ে রাখছি, তাতে বেশ সুন্দর গলে যাবে। ওপর দিয়ে 3-4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন এটা এখন বেশ সুন্দর ফুটে উঠছে। আর যখনই বেশ সুন্দর ফুটে উঠছে তখন এই পর্যায়ে আমি না একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। গন্ধরাজ লেবুর এই পর্যায়ে যদি আপনি একটু গ্রেট করে দিতে পারেন, তবে আমি আর এসব ঝামেলাতে যাইনি, কারণ তাড়াহুড়োর সময় আর অত কিছু হয় না, তাই ওটাকে স্কিপ করেছি। তবে আপনার হাতে যদি সময় থাকে ওই পর্যায়ে কিন্তু একটু গন্ধরাজ লেবুটাকে গ্রেট করে দিতে পারেন। যেই ঝোলটা একটু ফুটে উঠেছে, মানে একটু শুকিয়ে শুকিয়ে এসেছে, আর ধরুন আর একটু মজলেই হয়ে যাবে, তখন আমি কি করলাম, সর্ষে বাটাটা যে জলে গুলে রেখেছিলাম সেটা দিয়েছি। আর সেটা দিয়ে কিন্তু আমি বেশি নাড়াঘাটা করব না, তাতে না অনেক সময় দেখা যায় যদি একটু পরিমাণ সর্ষের বেশি হয় সেক্ষেত্রে মাছটা কিন্তু একটু তেতো ভাব এসে যায়। ব্যাস, যতটুকু ঝোলের প্রয়োজন ততটুকু রাখলাম। এখন কিন্তু আমি গ্যাসেরটাকে আমি অফ করে দিয়েছি। আর গ্যাসটাকে অফ করে আমি লেবুর রসটা যে করে নিলাম, পুরো গোটা লেবুটাই আমি দিয়েছি। আর গোটা লেবুর রসটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর রেডি হয়ে গেছে গন্ধরাজ কাতলা। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।